আহারে মোর আল্লাহ, এসবই বেই। এই পুকুরে মাছ ছাড়লাম কালকে, হ্যাঁ বলে কারা ধরি লই যায়, লন্দি খেল যাই দেখি লই। আহারে মোর মাবুদ, কারা ধরে, আহারে এদি মোর চাচারা সব মাছ ধরে এখানে। আহারে, এক সপ্তাহ আগেও 14,000 টাকার মাছ ছাড়ছি, এখন কেমনটা লাগে। আহারে ধরেন না, ধরেন না, আর মাছ আর ধরেন না, পুকুর দিয়ে এই নতুন ছাড়ছি, এনা দিন ও ছোট মাছ। আহারে মাবুদ, হ্যাঁ কেডা অনেক কথা তো ধরতেই আছে। আহারে আবার দেখাইয়াও দেয় বড় মাছটা, ওই মাছটা কইছি আর কয়দিন পর ধরি খামু, হ্যাঁ ও ধরতেই আছে। আহারে আল্লাহ, ধরিস না, এই মইন্যা তুই মানা কর, ধরিস না। আহারে আল্লাহ, কেডা হনে আরো মোরে দাবার দেয়। আহারে মাছ, আমি এত কষ্ট করে মাছ ছাড়লাম, হেই যদি সবাই ধরি খাইতে। আহারে মাবুদ, কেউই তো হনে না। ধরিস না বড় মাছটা ধরিস। এ হ্যাঁ, ধরে ধরে আবার মোরে দেখায়। আহারে, এখন যে কি করমু, ধরিস না, ধরিস না ও মাছ। আহারে, বড় মাছটা দেখ, আড়ি মাছটা ধরছে। আহারে মাবুদ, এখন যে কি করমু, মানা করলেও হল না। আহারে আল্লাহ, মাছ কটা ছাড়লাম এত কষ্ট করে, হ্যাঁ আবার ধরে। পানি বেলা গাছ দিয়ে একটা সাবমার্সিবল। আহারে, ধরেন না, ধরেন না, আর মাছগুলো কেডা হনে মোর কথা। আর দাবার দেয় কইলে যে যা হেন্দে যা, আহারে লাফাইতেছে মাছগুলো, ছোট ছোট মাছ, এই ধরা লাগে, কেমনটা লাগে এখন। এক কথা কইলেও তো কেউ হনে না, ফেরত যায়। কেমন? আহারে, ধরে মেলা মারিন না, আহারে, ও ছোট মাছ। আরে আল্লাহ, ওই বসিকে খুঁজে ধরা লইছে, একাল 15টা তামার ধরবে। ও ছাড়বে না। আহারে, ওডুক মাছও ধরা লাগে, ছাড়লাম এক সপ্তাহ হলো না, এর মধ্যে ধরা আরম্ভ করছে। এখন মাছ ছাড়লাম এতটাই দিয়ে ধয় হ্যাঁ, ও কয় টাকা দিয়ে দেব বলে, কোন সময় দিয়ে দেবে টাহা? আহারে মাছ, আহারে ছোট ছোট মাছগুলোই ধরা লাগে বলে। আবার লাইট মেরে দেখাইয়াও দেয় একজনে, এক এক কমে জান দিই লাইট লইয়া হেন দিয়ে, আমি খালি দেখানে দিক দিক। হ্যাঁ কয় তোর কাম তুই যা। মাছ ছাড়লাম মুই পুকুর মোর, হ্যাঁ কয় তোর কাম তুই যা, এখনো কথা। আহারে মাছগুলো ধরতেই আছে, এ মানা করলে না। যে কি করমু? না, যাওয়াই লাগবে। ওগুলি চাচা এখন ধরতে আছে মাছ, কিছু করার নাই, ধরতেই আছে, কেউ হনে না। এনার লোক নামে লেডি ফেডিও নামা লাইছে। আহারে তোরা নামছো কা? আহারে এরা নামছে নামছে বর্তা, তোরাও নামা লাগে, তোরাও নামলি, কি করমু আর? মাছ দেখাই লাগবে, আর কিছু নাই। এখন চলিয়া যাই, মাছ না দেখে আমার কান্দা ভালো আছে, আমি এনে চলিয়া যাই মাছ ধরে। আমার ঠার মাছ আমি ছাড়লাম, হেই এখন ধরতে আছে মাছ। কি কমু আর কিছু কওয়ার নাই, এখন চলিয়া যাই, হেরা মাছ ধরতে থাকুক, আমি যাই এখান দিয়ে। কান্দে আইবে এখানে বিয়ে, টাহা দিয়ে, এত টাহা দিয়ে, 14,000 টাকা দিয়ে মাছ ছাড়িয়া, এখন ধরবে হেরা, কথা কইতে গেলে আবার দাবারও দেয়। এখন কিছু করার নাই, চলিয়া যাই এখান দিয়ে। মাছ ধরুক হেরা, আমি যাই এখান দিয়ে।